আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সুখবর, সুখবর, অলরেডি দুবাইয়ের সকল ধরনের ভিসা চালু হয়ে গিয়েছে। গতকালকের বৈঠকে স্বল্প পরি থেকে শুরু করে আশা করি এটা অনেকগুলো ভিসা দেবে। এখন বলা হয়েছে দৈনিক 30 থেকে 40টা ভিসা দিবে, ট্যুরিস্ট ভিসা। আপনারা যারাই দুবাইতে যেতে চান তারা দ্রুত যোগাযোগ করেন যে কোনো ওয়ার্কার কাছে, construction, plumber, mason, welder, electrician, পাশাপাশি তারা এই ইলেকট্রিশিয়ান কনস্ট্রাকশন সেকশনে যারা যাবেন তাদের স্যালারি হবে, বেসিক হবে 1500 দেরহাম। 8 ঘন্টা ডিউটি, ওভারটাইম থাকলে দুবাই শ্রম অনুযায়ী পাবেন। আর আমাদের পেমেন্ট অগ্রিম কোনো পেমেন্ট নেই, জাস্ট মেডিকেল ফি, আপনি নিজে খরচে মেডিকেল করবেন, পাসপোর্ট, ছবি, এনআইডি কার্ড, 10,500 টাকা যায় মেডিকেল ফি। মেডিকেল ফি হলে পুলিশ ক্লিয়ারেন্স আপনার থানা থেকে এনে জমা দিবেন। দেন আমরা অনলাইন করার পরে আমরা প্রথম পেমেন্ট নেব 1.5 লাখ টাকা। দ্বিতীয় ধাপের পেমেন্ট দিবেন ভিসা হাতে পাওয়ার পরে 1.5 লক্ষ টাকা, আর বাকিটা ফ্লাইটের পূর্বে ক্লিয়ার করতে হবে। ভিসা বুঝে 3.5 লক্ষ টাকা থেকে শুরু করে হাই প্রফেশনাল ভিসা 4.5 লাখ টাকা। যারা ফ্রি ভিসা নিতে চান তাদের 4.5 লক্ষ টাকা। এছাড়া লেবারের বিভিন্ন সেকশনে ভিসা আছে। যারা যাবেন দ্রুত যোগাযোগ করেন। এটি সুখবর আমাদের জন্য, বাংলাদেশিদের জন্য। ভিসা চালু হয়েছে যেহেতু, আর দেরি না করে আপনারা দ্রুত প্রসেস করেন, ফাইল জমা দিতে থাকুন। যারা জমা দিচ্ছেন ইতিপূর্বে তারা এখন প্রসেস চলমান, আর যারা জমা দেওয়ার জন্য বসে আছেন তারা দ্রুত জমা দেন, যাতে ফার্স্ট টাইমে আপনাদের ভিসা হয়ে যায়। আবার বন্ধ হওয়ার, পুনরায় বন্ধ হওয়ার পূর্বে যাতে আপনারা যেতে পারেন দুবাইতে। তো 3.5 লক্ষ থেকে দামে শুরু করে 4.5 লক্ষ টাকা পর্যন্ত ভিসা আছে, ফ্রি ভিসা 4.5 লক্ষ টাকা। আর এছাড়া ইনডোর ক্লিনার আছে, ইনডোর ক্লিনার 3,80,000 টাকা রাখা যাবে। আমরা পূর্বে বিজ্ঞপ্তি দিয়েছি, আপনারা দেখে নেবেন। কোম্পানির নাম টাম সহ 1200 রিয়ালের, 1200 দেরহামের বেতন, আবার 1000 দেরহামের বেতন আছে। ইনডোর ক্লিনার সেটা অফিস হতে পারে, আদালত হতে পারে, ব্যাংক হতে পারে, তারপর রেস্টুরেন্ট হতে পারে, বিভিন্ন সেকশনে আছে। যারা যাবেন দ্রুত যোগাযোগ করেন। আল্লাহ হাফেজ।